আজকের পাঠ কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial intelligence. বর্তমান সময়ে কিন্তু এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা প্রথমে জানব কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial intelligence কাকে বলে। তো এখানে আমি তিন ধরনের সংজ্ঞা দিয়েছি, এটা বিভিন্ন বই থেকে সংগ্রহ করা এবং শেষের যে সংজ্ঞাটা এটা মোটামুটি আমার নিজের মতো করে একটু বলা। তো প্রথম যে সংজ্ঞাটা দেওয়া আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা হলো বুদ্ধিমান যন্ত্র নির্মাণের বিজ্ঞান ও প্রযুক্তি। দ্বিতীয় যে সংজ্ঞাটা, মানুষ যেভাবে চিন্তা ভাবনা করে কৃত্রিম উপায়ে কম্পিউটারের মাধ্যমে সেভাবে চিন্তা ভাবনার রূপদান করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। এটা যদি মোটামুটি একটু সহজভাবে বলতে চাই তাহলে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর করে যন্ত্রের মাধ্যমে বাস্তবায়ন করাকে কৃত্রিম বুদ্ধিমত্তা বলে। তো এই সংজ্ঞাটা আমাদের যে শিট আছে, আমি যে শিটটা স্টুডেন্টকে প্রোভাইড করেছি সেই শিটের 30 নম্বর প্রশ্নের মধ্যে এই সংজ্ঞাটার প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো যারা অনলাইন থেকে ক্লাসটি দেখছো তাদের যদি শিট প্রয়োজন হয় তো আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের নক দিলেই নির্ধারিত প্রতিটি অধ্যায়ের শিট তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। পরবর্তী টপিক কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা কোন সময় থেকে চালু হয়েছে? তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial intelligence, সংক্ষেপে একে বলা হয় এআই, শব্দটি 1956 সালে জন ম্যাকার্থি প্রথম চালু করে। অর্থাৎ এই Artificial intelligence এই শব্দটি প্রথম ব্যবহার করে জন ম্যাকার্থি। এখান থেকে প্রশ্ন আসে যে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রবক্তা জনক কে, কাকে বলা হয়? এরপর হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনগুলা? তো এখানে যে ল্যাঙ্গুয়েজগুলো দেখা যাচ্ছে মূলত এই যে LISP, CLISP, Prolog, C++, Java, এই যে আমরা ল্যাঙ্গুয়েজগুলো দেখতে পারছি। এছাড়াও আরও ল্যাঙ্গুয়েজ আছে যেমন পাইথন, ডিফারেন্ট আরও ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজগুলো মূলত কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার করা হয়। তো আমাদের এখান থেকে প্রশ্ন থাকে, মোটামুটি প্রোলগকে মেনশন করা হয় বেশি, যে নিচের কোন ভাষাটি বা কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটি কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহার করা হয়। তো তখন আমাদের উত্তর হবে কোনটি, যদি প্রোলগই অপশনের মধ্যে থাকে প্রোলগ, আর আদার্স অপশনগুলো থাকলেও সেইগুলা। তো বেশি ক্ষেত্রে প্রোলগ যেটা আমরা দেখতে পাচ্ছি এইটাই বেশি ক্ষেত্রে আসে। তো আমরা এরপরে দেখি কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। কৃত্রিম বুদ্ধিমত্তা কোথায় কোথায় ব্যবহার করা হয়? এটা রোবটে ব্যবহার করা হয়, ভয়েস প্রসেসিংয়ের ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। বর্তমান সময়ে চ্যাট জিপিটি, জেমিনি, আমরা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভয়েস প্রসেসিংয়ের মাধ্যমে বিভিন্ন কমান্ড দিয়ে থাকি।
Neural network, virtual reality, আমরা ভার্চুয়াল রিয়েলিটিকে এটা জানবো এর পরবর্তী ক্লাসে। এছাড়াও video games, real time processing, বিভিন্ন ক্ষেত্রে Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়। এরপরে আমরা জানবো যে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত কোন প্রশ্নগুলো পরীক্ষায় আসে। তো মূলত এখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন বেশি আসে। যেমন ক নম্বরে কৃত্রিম বুদ্ধিমত্তা কি, বিদেশি বন্ধুদের সাথে গেমস খেলার কৌশল ব্যাখ্যা করো। বিদেশি বন্ধুদের সাথে যখন আমরা অনলাইনে কোনো একটা গেমস খেলি তখন কিন্তু এখানে আমাদের ব্রেনটা অ্যাপ্লাই করতে হচ্ছে, অর্থাৎ আমাদের চিন্তা শক্তি এটা যন্ত্রের মাধ্যমে প্রয়োগ করে আমরা গেমসটা কিন্তু সম্পূর্ণ করছি। রিয়েলে যদি আমরা কোথাও দাবা খেলি আমাদের কিন্তু ব্রেন ওয়ার্ক হয়, এই ব্রেন ওয়ার্কটা আমরা অনলাইনে একটি যন্ত্রের মাধ্যমে করছি, অর্থাৎ আমাদের ব্রেনটাকে অ্যাপ্লাই করছি। এই যে যন্ত্রের মধ্যে মানুষের চিন্তা শক্তিকে রূপ দেওয়া হচ্ছে, এইটাই হচ্ছে Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমরা যদি এখান থেকে একটা প্রশ্ন দেখি যে কী ধরনের সৃজনশীল প্রশ্ন আসে। শাকিল একজন তুখোড় দাবা খেলোয়াড় এবং সে ছিল তার বিশ্ববিদ্যালয়ে দাবাতে চ্যাম্পিয়ন, কিন্তু জাপান থেকে তার বন্ধু ফয়েজের নিয়ে আসা একটি কম্পিউটারের সাথে খেলতে গিয়ে শাকিল হেরে গেল। দাবার চাল দেওয়ার ক্ষেত্রে কম্পিউটারের বিশ্লেষণী ক্ষমতা শাকিলকে অবাক করলো। শাকিল দাবা খেলায় আরও ভালো হওয়ার জন্য ফয়েজের কম্পিউটারকে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। ফয়েজ তার জাপান ভ্রমণকালে হোটেলে খেতে গিয়ে লক্ষ্য করলো মানব দৃশ্য কিছু যন্ত্র তাকে খাবার সরবরাহ করছে, এমনকি সে যে বাসাতে ছিল সেখানেও ওই রকম কিছু যন্ত্র গৃহস্থালী সমস্ত কাজ সম্পন্ন করছে। তো আমরা প্রথম যে কনসেপ্টটা দেখলাম এটা হচ্ছে Artificial intelligence এই প্যাসেজের মধ্যে, এবং পরবর্তী যে কনসেপ্টটা দেখলাম এটা মূলত রোবোটিক্স, যা আমরা প্রিভিয়াস ক্লাসে আলোচনা করেছি। তো আমাদের এখানে প্রশ্নটা শাকিলের কম্পিউটার ব্যবহার তথ্য প্রযুক্তি সাম্প্রতিক প্রবণতার কোন দিকটি প্রতিফলিত হয়েছে। এটা সাম্প্রতিক কোন দিকটি প্রতিফলিত হয়েছে আমরা বুঝতে পারছি, কম্পিউটার ব্যবহার করছে অনলাইনের মাধ্যমে, সে গেমস খেলছে, এইটা মূলত কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। তো সৃজনশীল টাইপের প্রশ্নগুলো এই ধরনের উদ্দীপক থাকে যেখান থেকে তোমাদের ভেবে বুঝে উত্তর দিতে হয়। দেন এখান থেকে অবজেক্টিভ টাইপের যে প্রশ্ন আসে, মানুষের চিন্তা ভাবনাকে যন্ত্রের মাধ্যমে প্রকাশ করার প্রযুক্তি কোনটি, আমরা জানি কৃত্রিম বুদ্ধিমত্তা। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা একটু ফন্ট এখানে মিসিং আছে। কৃত্রিম বুদ্ধিমত্তায় প্রধানত ব্যবহৃত হয় কোনটি? কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় মূলত প্রোলগ, যা আমরা ইতিমধ্যে দেখেছি। এছাড়াও এখান থেকে প্রশ্ন থাকে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহার করা হয়। এটা একটু অপশনটা হাইড করা আছে, তোমরা একটু ভেবে উত্তর দাও। আমরা অলরেডি বুঝে গেছি যে কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত রোবোটিক্সে ব্যবহার করা হয়। তো এইটাই ছিল মূলত আমাদের Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত ক্লাস।